দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটার ভিতরে থাকছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, দুইটা কিচেন, একটি ডাইনিং, একটি ড্রয়িং। দর্শক, গ্রামের ভিতর এই ধরনের ফাউন্ডেশন করে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য কত টাকা খরচ এবং বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে, কত মিলি রডের উপর এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি করা হয়েছে, প্রত্যেকটা কলমে কত টাকার রডের প্রয়োজন পড়েছে, এই বাড়িটার এতটুকু কাজের জন্য কতটুকু রডের প্রয়োজন, ছাদ দিতে কতটা রডের প্রয়োজন পড়বে, কত টাকার মিস্ত্রি খরচ দিয়ে ফাউন্ডেশন করে বাড়িটার ছাদ দেওয়া যাবে, বিস্তারিত বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেখতে পাবেন। দর্শক, বাড়িটির সামনের দিক থেকে করা হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে আছে দুইটা বেলকনি। বিল্ডিংয়ের পিছন সাইডে দুইটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং, এই সাইডে একটি কিচেন, একটি টয়লেট এবং অপর সাইডেও সেম একটি কিচেন, একটি টয়লেট। প্রত্যেকটা কলমে ছয় পিস ষোলো মিলি রড ব্যবহার করা। এই জায়গাতে জায়গাটা অনেক নিচু, সেই জন্য এই বাড়িটার ভিটার মাটি ভরাটের জন্য খরচটা একটু বেশি হয়েছে। দর্শক, টোটাল ভিতরের বিমের নিচেই ফাঁকা রেখে আউটসাইডে বিমের নিচেই পাঁচ ইঞ্চি ও দশ ইঞ্চির গাঁথুনি করে বিমটা দেওয়া হয়েছে মাটি ছাড়া চার ফিট উপরে। দর্শক, এই বাড়ির প্রত্যেকটা কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে তিরাশি কেজি। ফাউন্ডেশনের বেস থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত এর ভিতরে ষোলো মিলি রড এবং বারো মিলি রড এবং আট মিলি রড। বিমে প্রত্যেকটা বিমে ছয় পিস ষোলো মিলি রড দিয়ে এল বাই ফোরে রিন বেঁধে বিমটি ঢালাই করা দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। সিঁড়ির জন্য একশো ষাট কেজি রডের প্রয়োজন। টোটাল এই পর্যন্ত কাজের জন্য আমাদের বিম ঢালাই এবং ষোলোটি কলম, বেস, সিঁড়ি টোটাল ছাব্বিশশো সাতাশশো কেজি রডের প্রয়োজন পড়েছে। দর্শক, টোটাল কাজ উপর থেকে দেখে নিন, নয় লক্ষ টাকার বাজেটে এতটা কাজ করা হয়েছে। এখন এই বাড়িটার ছাদের জন্য প্রায় পঁচিশ ছাব্বিশশো কেজি রডের প্রয়োজন পড়বে। বাড়িটার ছাদ ঢালাই পর্যন্ত আমাদের খরচ আসতে পারে প্রায় চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা। নিচু জায়গা হলে এমন খরচ আসতে পারে এবং সমান জায়গাতে করলে, একটু উঁচু জায়গাতে করলে কিছু কম বেশি হয়ে তেরো থেকে চোদ্দো লক্ষ টাকার বাজেটেও এই বাড়িগুলোর ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া যায়। তবে আমরা ফ্লোর ঢালাই করে করব। ফ্লোরের ভিট বালু ভরাট চলছে, ভিট বালু ভরাট করে ফ্লোর ঢালাই করে বাড়িটার ছাদ দেব। তবে আপনারা এই কাজগুলোই করবেন, ছাদ দেওয়ার আগে ফ্লোরটি ঢালাই করে ছাদ দিলে ফ্লোর মতলব ছাদটা কখনোই বসে না। ভিট বালুর পরে ছাদ দিলে ছাদটি নিজে মুখে বসার সম্ভাবনা থাকে। দর্শক, এই বাড়িটার টোটাল মিস্ত্রি খরচ যাবে ছাদ ঢালাই পর্যন্ত এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা। আমরা যশোর জেলাতে পঁয়ত্রিশ টাকা ফিট মেপে কাজগুলো করে থাকি। এখন এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেখবেন। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, চোদ্দোশো সাত স্কোয়ার ফিট বাড়িটার ছাদ।
তিন শতাংশ উনত্রিশ পয়েন্ট জায়গার উপরে এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। বিল্ডিংয়ের পিছন সাইডে দুইটা বেডরুম, একটি ডাইনিং এবং ড্রয়িংটা সিঁড়ি রুমের সামনেই। এক এক ইউনিটে রয়েছে দুইটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। অপর সাইডেও সেম ডিজাইন। ধন্যবাদ।